বলা হয় যে একজন নারীর সবচেয়ে বড় শক্তি হল তার প্রেম, কিন্তু সত্য হল তার সবচেয়ে বিপজ্জনক শক্তি হল তার আত্মসম্মান, তার নীরবতা, তার দৃষ্টি এবং তার স্বাধীনতা। পৃথিবী সবসময় নারীদের হয় আবেগপ্রবণ বলেছে অথবা দুর্বল, কিন্তু যে নারী তার নীরবতায় কথা বলতে শিখে যায়, নিজের কষ্টে হাসতে জেনে যায় এবং সবচেয়ে বড় কথা, নিজেকে বেছে নিতে শিখে যায়, সে শুধু শক্তিশালীই হয় না, সে যে কোনো সম্পর্কের মোড় ঘুরিয়ে দিতে পারে। অনেক পুরুষ মনে করে যে তারা একজন নারীকে নিয়ন্ত্রণ করতে পারে, কখনো ভালোবাসা দিয়ে, কখনো রাগ দেখিয়ে, কখনো লোক দেখানো আচরণ করে। কিন্তু তারা ভুলে যায় যে নারীর সবচেয়ে বিপজ্জনক শক্তি তখন সামনে আসে যখন সে কোনো কিছুর অভ্যাস ত্যাগ করে দেয়। যখন একজন নারী সেই অবস্থানে পৌঁছে যায় যেখানে তার আর কাউকে মানানোর, বোঝানোর বা কাঁড়ার প্রয়োজন অনুভূত হয় না, তখন সে এমন এক উচ্চতায় পৌঁছে যায় যেখানে সবচেয়ে অহংকারী পুরুষও নিজেকে ছোট মনে করতে শুরু করে। এই ভিডিওটি সেই শক্তিগুলোর বিষয়ে যা একজন নারীকে দুর্বল নয়, বরং অত্যন্ত বিপজ্জনক করে তোলে। বিপজ্জনক এই অর্থে যে সে কারোর ক্ষতি করে না, বরং সামনের মানুষকে নিজের ভুলগুলোর মুখোমুখি হতে বাধ্য করে। এগুলো এমন শক্তি যা না কোনো অস্ত্র, না কোনো জাদু, বরং এটি একজন নারীর চেতনা, অভিজ্ঞতা এবং আত্মবল থেকে নির্গত এমন এক শক্তি যা যে কোনো পুরুষকে ভেতর থেকে নাড়িয়ে দিতে পারে। যখন একজন নারী নিজের ভেতরেই পূর্ণতা খুঁজে পায়, তখন তাকে মানানোর মতো কেউ আর অবশিষ্ট থাকে না। তখন সে নিজের জন্য পথ তৈরি করে এবং যে তাকে হারিয়েছে সে কেবল আফসোসই করে। তো চলুন জানা যাক সেই ৫টি বিপজ্জনক শক্তি কী, যার সামনে পুরুষরা সত্যি সত্যি নতজানু হয়ে পড়ে এবং বুঝতে পারে যে তারা কি হারিয়েছে। নাম্বার ১, নীরবতার শক্তি। যখন একজন নারী কথা বলা বন্ধ করে দেয়, তখন তার মানে এই নয় যে তার কাছে বলার মতো কিছু নেই, বরং এটি বোঝায় যে সে এখন ইচ্ছে করেও আর কিছু বলতে চায় না। তার নীরবতা কোনো সাধারণ চুপ থাকা নয়, বরং এটি এমন এক গভীরতা যেখানে অনেক ভাঙা শব্দ, ছড়িয়ে থাকা আবেগ এবং ক্লান্ত আশা দাফন হয়ে থাকে। নারী যখন কথা বলে, তখন সে সম্পর্ক বাঁচানোর জন্য বলে। সে বারবার ক্ষমা করে, বারবার বোঝায়, বারবার চেষ্টা করে যাতে সবকিছু ঠিক হয়ে যায়। কিন্তু যখন সে অনুভব করতে শুরু করে যে তার কথার কোনো প্রভাব পড়ছে না, তার আবেগের কোনো কদর করা হচ্ছে না, তখন সে সবচেয়ে শক্তিশালী অস্ত্রটি বের করে, নীরবতা। নীরবতা হল সেই আয়না যেখানে সামনের মানুষ নিজেকে দেখতে পায় এবং প্রথমবারের মতো ভাবতে শুরু করে যে ভুল কোথায় হয়েছে।
নারীর নীরবতা এমন কোনো নিস্তব্ধতা নয় যা ভয় দেখায়, এটি সেই নিস্তব্ধতা যা সত্যের আয়না হয়ে ওঠে। যখন সে চুপ থাকে, তখন শব্দের বোঝা সামনের মানুষের ওপর এসে পড়ে। সে ভাবতে বাধ্য হয়, কি এমন বলা হয়েছিল যা তাকে চুপ করিয়ে দিল? কি এমন করা হয়েছিল যার কারণে সে এখন আর কিছু বলার যোগ্য মনে করছে না? এই নীরবতা ক্ষণিকের নয়, এটি ধীরে ধীরে জন্ম নেয়, ব্যথা থেকে সৃষ্টি হয় এবং আত্মসম্মানের সাথে বড় হয়ে ওঠে। আর এটাই সেই মুহূর্ত যখন একজন পুরুষ যে নিজেকে সর্বশ্রেষ্ঠ মনে করত, নিজেকে সবচেয়ে অসহায় অনুভব করতে থাকে। কারণ এখন তার কাছে শোনার মতো কিছু নেই, উত্তর দেওয়ার সুযোগ নেই এবং সামনে এমন একজন নারী দাঁড়িয়ে আছে যে নিজের কথা বলার চেয়ে নিজেকে হারিয়ে ফেলার ভয় আর পায় না। নীরবতা এমন এক শক্তি যা কোনো তর্ক নয়, বরং পুরো সম্পর্কের গতিপথ বদলে দেয়। সেটি চিৎকার নয়, কিন্তু তার প্রভাব কোনো ঝড়ের চেয়ে কম নয়। যেদিন একজন নারী চুপ হয়ে যায়, সেদিন থেকেই তার আত্মসম্মান কথা বলতে শুরু করে এবং এই নীরবতাই একজন পুরুষকে নতজানু করার সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে।
২. দৃষ্টি বা নজরের শক্তি। একজন নারীর দৃষ্টি শুধু দেখার জন্য নয়, এটি তার বোঝাপড়া, তার গভীরতা এবং তার আত্মার ঝলক। যখন কোনো নারী কোনো পুরুষের দিকে তাকায়, তখন সে কেবল তার চেহারা বা শব্দ দেখে না, বরং তার উদ্দেশ্যও পড়ে ফেলে। তার দৃষ্টি সামনের মানুষের চিন্তাভাবনা ভেদ করার ক্ষমতা রাখে। এটাই সেই শক্তি যা একটি শব্দ উচ্চারণ না করেও কাউকে অস্বস্তিতে ফেলতে পারে। একজন নারীর দৃষ্টিতে বিশ্বাসও থাকে, আবার পরখ করার ক্ষমতাও থাকে। যখন সে ভালোবাসার চোখে তাকায়, তখন পৃথিবী সুন্দর লাগে, আর যখন সে দৃষ্টি সরিয়ে নেয়, তখন সবচেয়ে আপন মানুষটিও অচেনা হয়ে যায়। নজরের এই জাদু শুধু তার সৌন্দর্য থেকে নয়, তার আত্মা থেকে আসে, যা ঠিক এবং ভুলের পার্থক্য করতে শিখে গেছে। অনেক সময় পুরুষরা ভাবে যে তারা তাদের কথা বা লোক দেখানো আচরণ দিয়ে কোনো নারীর মন জয় করে নেবে, কিন্তু তারা আন্দাজও করতে পারে না যে সামনের নারীটি সব কিছু তার চোখ দিয়েই পড়ে ফেলেছে। তার হাসি যাই বলুক না কেন, তার দৃষ্টি পরিষ্কার জানিয়ে দেয় যে সে কাকে, কখন এবং কতটা চিনে ফেলেছে। যখন একজন নারী কোনো পুরুষকে অবজ্ঞা বা ইগনোর করে, তখন সেটি শুধু অবজ্ঞা করা নয়, বরং নিজেকে সেই ব্যক্তির থেকে ওপরে তুলে নেওয়া। এবং যখন সে চুপচাপ কারো দিকে তাকায়, তখন তাতে অনেক প্রশ্নও থাকে এবং অনেক উত্তরও। শুধু প্রয়োজন হয় তা অনুভব করার। কোনো নারীর দৃষ্টি থেকে নিজেকে বাঁচানো সহজ নয়, কারণ সেই দৃষ্টি কারো আচরণের চেয়ে তার শক্তি বা এনার্জিকে বেশি অনুভব করে। সামনের মানুষ যাই বলুক, যদি তার ভেতরে মিথ্যা, ছলনা বা স্বার্থ লুকিয়ে থাকে, তবে সে নারীর দৃষ্টি থেকে বাঁচতে পারে না।
একজন লড়াকু নারীর দৃষ্টিতে ভয় থাকে না, কোনো লোভ থাকে না, তাতে শুধু স্পষ্টতা থাকে এবং এই স্পষ্টতাই যে কোনো পুরুষকে ভেতর পর্যন্ত নাড়িয়ে দেয়। কারণ যখন কেউ তার চোখের দিকে তাকিয়ে নিজের আসল রূপ দেখে ফেলে, তখন তার কাছে মাথা নত করা ছাড়া আর কোনো উপায় থাকে না। ৩. আত্মসম্মান। যখন একজন নারী নিজেকে বেছে নিতে শিখে যায়, যেদিন একজন নারী তার আত্মসম্মানকে তার সম্পর্কের ওপরে রাখতে শিখে যায়, সেদিনই তার আসল শক্তি সামনে আসে। সে আর কারো স্বীকৃতির কাঙাল থাকে না, কারো ভালোবাসা বা সঙ্গকে আর অপরিহার্য মনে করে না, কারণ সে বুঝে যায় যে যদি তাকে নিজের সম্মান বজায় রাখতে হয়, তবে তাকে কখনোই সেখানে থামা উচিত নয় যেখানে তার কদর নেই। একজন পুরুষ যতই আকর্ষণীয় হোক না কেন, যতই ধনী বা শক্তিশালী হোক না কেন, যদি সে নারীকে সম্মান না করে, তার কথা না শোনে, তাকে ছোট করে দেখে, তবে সেই নারী চুপচাপ একদিন সেখান থেকে চলে যায়, কোনো লড়াই ছাড়াই। আর এই বিষয়টি সবচেয়ে বেশি ভেঙে দেয়, কারণ এই বিদায় জয়ের সাথে হয়। আত্মসম্মান বোধ সম্পন্ন নারী অন্যদের বদলানোর চেষ্টা করে না, সে নিজেকে সেই পরিবেশ থেকে বের করে নেয় যা তাকে ভেঙে দিচ্ছে। সে মাথা নত করে না, কাঁদে না, জেদ করে না, সে কেবল নিজেকে ফিরিয়ে নেয় এবং এই শান্ত বিদ্রোহ যে কোনো পুরুষকে ভেতর থেকে নাড়িয়ে দেয়। এমন নারী জীবনে একা হতে ভয় পায় না, বরং সে ভয় পায় নিজের পরিচয় হারিয়ে ফেলার। এজন্যই সে এমন কোনো মানুষের সাথে থাকে না যে তাকে কেবল প্রয়োজন মতো ব্যবহার করে, কিন্তু সম্মান দেয় না। তার এই শক্তি দেখতে নরম মনে হয়, কিন্তু এর প্রভাব খুব কঠোর। যখন সে তার আত্মসম্মানকে বেছে নেয়, তখন তাকে হারিয়ে ফেলা পুরুষটি দেরিতে বুঝতে পারে যে সে কোনো সাধারণ নারীকে নয়, বরং একটি পুরো পৃথিবীকে হারিয়েছে। যে নারী নিজেকে ছাড়া অন্য কারোর জন্য বদলায় না, সেই সবচেয়ে বিপজ্জনক হয়, কারণ তার ঝোঁক, তার ভালোবাসা বা তার উপস্থিতি কারও ওপর নির্ভর করে না। সে নিজের শর্তে বাঁচে এবং যখন পৃথিবী তাকে উপেক্ষা করে, তখন সে নিজেকে এত ওপরে তুলে নেয় যে মানুষ তাকে শুধু দেখতে পায়, ছুঁতে পারে না।
৪. আবেগ নিয়ন্ত্রণ বা ইমোশনাল কন্ট্রোল। যখন নারী তার নিজের হৃদয়ের ওপর নিয়ন্ত্রণ পেয়ে যায়, যখন কোনো নারী তার মনকে নিয়ন্ত্রণে রাখতে শিখে যায়, তখন সে সবচেয়ে বিপজ্জনক রূপে সামনে আসে। সে কাঁদা ছেড়ে দেয়, অভিযোগ করা বন্ধ করে দেয় এবং সবচেয়ে বড় কথা, অন্যদের কাছে আশা করা বন্ধ করে দেয়। সে জেনে যায় যে প্রতিবার ভেঙে গেলে নিজেকেই জোড়া লাগাতে হবে এবং এই বোধ তাকে ভেতর থেকে খুব মজবুত করে তোলে।
মানসিকভাবে নিয়ন্ত্রিত নারী এখন আর কারো কথায় বিভ্রান্ত হয় না। আমি বদলে যাব, তুমিই সব, এই সব প্রতিশ্রুতি তাকে আর প্রভাবিত করে না। সে এখন তার হৃদয়ের নয়, নিজের বুদ্ধির কথা শোনে। আর যখন একজন নারী বুদ্ধি দিয়ে ভাবতে শুরু করে, তখন তাকে নিয়ন্ত্রণ করা কারো পক্ষেই সহজ হয় না। আগে যে মানুষের প্রতিটি মেসেজে হেসে দিত, এখন সে উত্তর দেওয়ার প্রয়োজনও মনে করে না। আগে যে ছোটখাটো কথায় আঘাত পেত, এখন সে কিছু না বলেই বিষয়গুলোকে এড়িয়ে যেতে শিখে যায়। সে বুঝে যায় যে সব কথার জবাব জরুরি নয় এবং সব সম্পর্ক টিকিয়ে রাখা জরুরি নয়। এই স্তরে পৌঁছনোর পর সেই নারী কোনো মানুষের জন্য নিজেকে ভাঙে না। তার এখনও কষ্ট হয়, কিন্তু সে সেই কষ্টকে নিজের দুর্বলতা হতে দেয় না। সে তার কান্নাকে শক্তিতে রূপান্তর করে এবং যেই চোখের জল একসময় সামনের মানুষকে জেতার সুযোগ দিত, এখন তা তার সবচেয়ে বড় পরাজয়ের কারণ হয়ে দাঁড়ায়। মানসিকভাবে শক্তিশালী নারীকে হারিয়ে ফেলা কোনো পুরুষের জন্য সবচেয়ে বড় ধাক্কা, কারণ সেই নারী আর ফিরে যায় না, আর পেছনে ফিরে তাকায় না। সে কাউকে দোষারোপ করে না, বরং এতটা শান্ত হয়ে যায় যে সামনের মানুষ নিজের ভুলগুলো নিজেই শুনতে পায়। যে নারী নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শিখে নেয়, সে কারো প্রয়োজন হয়ে থাকে না, সে নিজের মধ্যেই পূর্ণ হয়ে ওঠে। আর এটাই সবচেয়ে বড় ভয়ের কারণ। এমন এক নারী যে এখন কোনো কিছু হারানোর ভয় পায় না, কারণ যে নিজেকে সামলে নিয়েছে তাকে অন্য কেউ ভাঙতে পারে না। আর এই মানসিক নিয়ন্ত্রণই ওই নারীকে এই পৃথিবীতে সবচেয়ে বিপজ্জনক এবং সবচেয়ে সম্মানিত করে তোলে। ৫. নিজেকে সরিয়ে নেওয়া বা ছেড়ে চলে যাওয়া। যখন নারী কিছু না বলেই এগিয়ে যায়। যে কোনো নারীর সবচেয়ে বিপজ্জনক শক্তি হল যে কোনো সম্পর্ক ছেড়ে এগিয়ে যাওয়ার সাহস। যখন একজন নারী কাউকে সত্যিকারের ভালোবাসে, তখন সে তার সব কিছু উজাড় করে দেয়: সময়, আবেগ, বিশ্বাস এবং আশা। সে বারবার ক্ষমা করে, বারবার সমঝোতা করে এবং আশা করে যে একদিন সামনের মানুষটি বুঝবে সে কতটা খাঁটি। কিন্তু যখন সে দেখে যে তার ভালো মানুষীকে দুর্বলতা ভাবা হচ্ছে, তার উপস্থিতিকে গুরুত্বহীন মনে করা হচ্ছে, তখন সে হঠাৎ করে নয়, ধীরে ধীরে চুপ হয়ে যায় এবং তারপর একদিন কিছু না বলে, কোনো চোখের জল না ফেলে সেই সম্পর্ক ছেড়ে এগিয়ে যায়। তার চলে যাওয়া কোনো ঝড়ের মতো হয় না, কিন্তু তারপরে সবকিছু জনমানবহীন হয়ে যায়। সে কোনো ঝগড়া করে না, কোনো তর্ক করে না। সে কেবল নিজের আত্মসম্মানকে আঁকড়ে ধরে চুপচাপ সেখান থেকে চলে যায়, যেখানে তাকে প্রয়োজন মনে করা হতো, কিন্তু কখনো কদর করা হয়নি। আর এখান থেকেই পুরুষের পরাজয় শুরু হয়, কারণ যাকে সে বাধা দেওয়া ছাড়াই জীবন কাটাচ্ছিল, এখন তাকে ফিরিয়ে আনাও তার সাধ্যের বাইরে। সেই নারী আর ফিরে আসে না, কারণ সে নিজেকে হারিয়ে ফেলার আগেই সবকিছু বুঝে নিয়েছে। ওয়াক অ্যাওয়ে বা চলে যাওয়ার শক্তি যে কোনো মানুষের মন ও মস্তিষ্ককে নাড়িয়ে দিতে পারে।
এটি সেই মুহূর্ত যখন সামনের মানুষ ভাবে, ইস, যদি তার আরেকটু কদর করতাম, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। এমন নারী আর কারও অপেক্ষা করে না। সে নিজেকে সাজায়, বিকশিত হয় এবং সেই ব্যথা থেকেই এক নতুন শক্তি তৈরি করে। যে তাকে হারিয়েছে সে শুধু দেখতে পায় যে কিভাবে সে আরও উচ্চতায় পৌঁছে যাচ্ছে, কিন্তু এখন আর তার অংশ হতে পারে না। আর এই শক্তি, কিছু না বলে সবকিছু পেছনে ফেলে এগিয়ে যাওয়ার শক্তি, একজন নারীর সবচেয়ে বিপজ্জনক এবং সবচেয়ে অনুপ্রেরণাদায়ক শক্তি। কারণ সে প্রমাণ করে দেয় যে সে কারো ভালোবাসার কাঙাল নয়, সে নিজেই এক পৃথিবী। একজন শক্তিশালী নারীর পরিচয় তার রূপ বা কথা বলার ধরন দিয়ে হয় না। তার আসল পরিচয় তার নীরবতা, তার দৃষ্টি, তার আত্মসম্মান, তার মানসিক ভারসাম্য এবং সবচেয়ে বড় কথা, ছেড়ে চলে যাওয়ার সাহস দিয়ে হয়। যে নারী এই ৫টি শক্তিকে চিনে ফেলে, সে আর কারও ওপর নির্ভর করে না। না সে নিজেকে প্রমাণ করার প্রয়োজন মনে করে, না কারো সাথে থাকার। পুরুষ যতই অহংকারী হোক না কেন, যখন সে এই শক্তিগুলোর মুখোমুখি হয়, তখন সে অনুভব করে যে আসল শক্তি কি। কারণ এমন একজন নারীকে হারিয়ে ফেলা যে কিছু না বলেও সবকিছু বুঝিয়ে দিয়ে যায়, তা অনুশোচনার আগুনে পোড়ার মতো সবচেয়ে বড় শাস্তি। যদি আপনিও এই ৫টি শক্তি অনুভব করে থাকেন বা আপনিও এমন একজন নারী হন যিনি নিজের কদর করতে শিখেছেন, তবে এই ভিডিওটি আপনার জন্য। এই ধরনের আরও গভীর এবং হৃদয়স্পর্শী কথা শোনার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি তাদের সাথে শেয়ার করুন যাদের নিজের আসল শক্তি মনে করিয়ে দেওয়ার প্রয়োজন। কারণ আপনি শুধু একজন নারী নন, আপনি একটি ঝড় যে কোনো শব্দ না করেও সবকিছু বদলে দিতে পারে।